আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমি তোমাদের শোনাতে যাচ্ছি এমন এক ভয়ঙ্কর বাস্তবতা যা কিয়ামতের দিনে ঘটবে, যেখানে প্রত্যেক মানুষকে পার হতে হবে এক সেতু দিয়ে, যার নিচে জাহান্নামের আগুন জ্বলছে। এই সেতুর নাম পুলসিরাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামের উপর একটি সেতু স্থাপন করা হবে যা চুলের থেকেও সরু আর তরবারি থেকেও ধারালো। চিন্তা করো একবার, জাহান্নামের আগুন যখন ফুঁসছে, লাখো কোটি পাপীর আর্তনাদে কাঁপছে আসমান, আর সেই আগুনের উপর দিয়ে যেতে হবে প্রতিটি মানুষকেই। হ্যাঁ, আমাকেও, তোমাকে, সবাইকেই। ফেরেশতারা দাঁড়িয়ে থাকবে দুই পাশে। কেউ আলোর মতো দ্রুত পার হয়ে যাবে, কারো গতি হবে বাতাসের মতো, আর কেউ হামাগুড়ি দিয়ে যাবে, আবার কেউ পড়ে যাবে জাহান্নামের গভীরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ কেউ বিদ্যুতের মতো পার হবে, কেউ বাতাসের মতো, কেউ ঘোড়ার গতিতে, আর কেউ ধীরে ধীরে হামাগুড়ি দিয়ে যাবে। যার ঈমান যত দুর্বল, তার গতি তত ধীর। সে সময় জাহান্নাম বলবে, হে প্রভু, আমাকে আরও দেও, আমি এখনো পরিপূর্ণ হইনি। আর মানুষ চিৎকার করবে, হে আল্লাহ বাঁচাও, হে আল্লাহ ক্ষমা করো। তখন একদল মানুষকে ফেরেশতারা তুলে নেবে। কারো দেহে আঘাতের দাগ, কেউ পুড়ে গেছে, আর কেউ সম্পূর্ণ নিরাপদ, কারণ তারা নামাজে মনোযোগ ছিল। হে প্রিয় ভাই বোনেরা, আজ আমরা নামাজ ফেলে দেই, পাপ করি, আল্লাহকে ভুলে যাই, কিন্তু মনে রেখো, একদিন আমাদের সবাইকে সেই পুলসিরাত পার হতে হবে, যার নিচে আছে জাহান্নামের আগুন আর ওপারে জান্নাতের দরজা। প্রশ্ন হলো, আমরা কি পার হব আলোর মতো দ্রুত, নাকি পড়ব সেই আগুনে? বন্ধুরা, আজ যদি আমরা তওবা করি, আল্লাহর দিকে ফিরে আসি, তাহলে সেই সেতু আমাদের জন্য সহজ হবে। কিন্তু যদি দুনিয়ার হাসিতে ডুবে থাকি, তাহলে সেই পুলসিরাত হবে আমাদের জন্য জাহান্নামের প্রথম দরজা। প্রিয় দর্শক, এরকম ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবার, পেজ ফলো করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন।